আইপিএলে একের পর এক ভুল করেই যাচ্ছে রাজস্থান রয়্যালস, যার কারণে শাস্তিও পেতে হচ্ছে অধিনায়ক বা দলের খেলোয়াড়দের। এই শাস্তির ফলে দ্বিতীয়বার জরিমানা গুনতে হলো দলকে। রাজস্থানের প্রথম তিনটি ম্যাচে অধিনায়ক ছিলেন রিয়ান পরাগ। তখন এক ম্যাচে মন্থর বোলিং করার কারণে তাকে জরিমানা দিতে হয়। এবার একই কারণে জরিমানা দিতে হচ্ছে অধিনায়ক সঞ্জু স্যামসনের। সেই সঙ্গে গোটা দলকেও শাস্তি পেতে হলো। আইপিএলে মন্থর গতিতে বল করা থেকে নিজেদের সরাতে পারছেন না রাজস্থান। একই ভুল করার কারণে এর আগে বারো লাখ টাকা জরিমানা করা হয় রিয়ানকে। এবার চব্বিশ লাখ টাকা জরিমানা করা হলো অধিনায়ক সঞ্জুকে। সেই সাথে দলের বাকি ক্রিকেটারদের ম্যাচ ফির পঁচিশ শতাংশ বা ছয় লাখ টাকার মধ্যে যেটি বেশি হবে সেই পরিমাণ টাকা জরিমানা করা হয়েছে। বুধবার নয় এপ্রিল আহমেদাবাদে গুজরাটের বিপক্ষে চলতি মৌসুমে দ্বিতীয়বার নেতৃত্ব দিতে মাঠে নেমেছিলেন সঞ্জু। ম্যাচটি আটান্ন রানে হেরে যায় রাজস্থান। ম্যাচ হারার সাথে এদিন শাস্তিও এড়াতে পারলেন না সঞ্জুরা।